অবশেষে ১০ ডিসেম্বর ঢাকায় শুরু হচ্ছে রাক্ষস সিনেমার শুটিং। এরপর দেশের বাইরে শ্রীলঙ্কা ও মালয়েশিয়ায় হবে কিছু অংশের চিত্রায়ন। প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক লোকেশন ও আধুনিক অ্যাকশন ব্যবহারের পরিকল্পনা করা হয়েছে, যাতে পরিচালক মেহেদী হাসান হৃদয় তার পূর্বের কাজ ছাড়িয়ে যেতে পারেন। তবে এ বিষয়ে পরিচালক আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চান না এখন। নায়ক সিয়ামও জানাতে চান না কিছু। সিয়ামের বিপরীতে থাকছেন ভারতের এক জনপ্রিয় অভিনেত্রী। দ্রুতই জানা যাবে তার নাম। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে রাক্ষস।